তোমার রুটি বেলা আর কত দূর?
এই হয়ে গেছে প্রায়, আমি একবার সব বেলে নিচ্ছি।
কি ঐশিকা শিখছে না হেল্প করছে?
ও খেলা করছে, হেল্পও করছে না আর শিখছেও না। এই যে রুটি সব লাভ হয়ে গেছে,
জেঠিমা কই?
আগে একসঙ্গে সব বেলে নিয়েছি, আর একা একা করতে হবে সবকিছু, ওই জন্য বেলে নিয়েছি। আর এবার সেঁকে নেব। আর একটা বাকি আছে বেলতে, ওখানে রাখো নিচ্ছি।
মা তো উঠে বসে আছে, মার মনে হয় খিদে পেয়ে গেছে।
হ্যাঁ এবার দেবো রুটিটা সেঁকবো, গরম গরম জলে একটু ভিজিয়ে দেবো।
মা এখন মোটামুটি সুস্থ তো না?
হ্যাঁ।
অলিভিয়া জ্যাঠামশাই এসছে, অলিভিয়া জ্যাঠামশাইকে এগিয়ে নিয়ে আসতে যাচ্ছে।
অলিভিয়া ঠাকুরমা কিরম আছে এখন? এই নাও, এই নাও, এটা নাও, এটা ঠাম্মা দিয়ে এসো, এটা ঠাম্মা দিয়ে এসো, এই নাও, এটা ঠাম্মা দিয়ে এসে যাও, ঠাম্মা দিয়ে এসে যাও, ঠাম্মা দিয়ে এসো। এই তাই কালকের অনেকদিন আর মাছটাকে এক জায়গায় খাওয়া হয়নি, এই মাছটা পেলাম টাটকা মাছ।
কি মাছ
এটা হচ্ছে মিনার কাপ। এ জ্ঞান তো রয়েছে তুমি কালকে।
জানতো?
হ্যাঁ ওইখানে ও পেয়েছে, ও লোক নিয়ে এসছে, এসে বললো দাদা নেওয়া একটু বিপদে পড়ে গেছি। আমি ঠিক আছে কালকে রাখি রান্না বান্না করে ওখানে।
আচ্ছা ঠিক।
মানুষ মুখে কালি কেন? কখন এসছে?
এই সন্ধ্যাবেলা আসলাম, শরীর খারাপ একটু দেখতে আসলাম।
আচ্ছা আচ্ছা ঠিক ঠিক আছে।
দাও দাও দেখি দেখি।
ওমা তোমার সে পান দেখো সব জ্বালা করেছে,
একটা গামলি দাও, বোনটা গামলিতে দাও।
আর ওর হাতে দিলি কেন? সব
এই সে পান সব জ্বালা করেছে।
সব কুচি কুচি
হ্যাঁ না,
ওই নিয়ে আয় অলিয়া, এই বড় মানুষ
হ্যাঁ হ্যাঁ,
পাঁচজন গোটা করে গেছে।
ওই ওই পান্তা দেখা,
অনেক বড় মাছ তো।
হ্যাঁ অনেক বড় মাছ
দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও।
এক কিলো
হ্যাঁ
না, 1 কিলো 250 গ্রাম।
তো ভালো।
1 কিলো 250 গ্রাম।
এসে পান ছিঁড়ে হায় হায়
তুই করে করে নাও, করে নাও, মানু ভালো মানু না, ভালো মানুষের লক্ষণ তো ওই।
ভালো মানুষ লক্ষণ হয় না।
আমি এ পাঁচজন গোটা করে কিনতে যা, আমি একটু কুচি চালাবো।
হায় হায়, বাচ্চা মানুষ পান ছিঁড়ে দিয়েছে।
আমাদের ঐশিকার জেঠিমা ঐশিকাকে একটা জিনিস দিয়েছে না?
নিয়ে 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 তাড়াতাড়ি
কি জিনিস দিয়েছে দেখিয়েছো বাবাকে, জ্যাঠামশাইকে দেখিয়েছো যে জেঠিমা কি এনেছে তোমার জন্য?
এনে দিয়েছি মেলা থেকে।
খুব খুশি।
হ্যাঁ খুব খুশি। মানে
আরে মাছটা নিয়ে যাবো, আমি বাড়ি নিয়ে যাবো।
মাছটা নেবে নাকি?
আমি
জ্যাঠামশাই কি মাছ নিয়ে এসছে?
তোরাটা এবারে ওই ইয়ে এনে দেবো।
আমি থালাই করে রুটি বেলছি, আমাদের চাটুটা নেই তো বড়দি বললো চাটুটা এনে দেবে। আমাদের ঐশিকা স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আজকে প্রজাতন্ত্র দিবস, আর ঐশিকা ফুল রেডি। আজকে ঐশিকাদের স্কুলে পিটির ড্রেস পরে যেতে বলেছে, তো ঐশিকা পুরো রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। আস ঐশিকা। নমস্কার বন্ধুরা, সঙ্গীতার সংসারে আরও একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। পর্বটা শুরু করেছি তো কাল রাত থেকে। এখন ঐশিকার বাবা বেশ ব্যবসায় বেরিয়ে গেছে, আর আমি একটা ভাগ্নেকে নিয়ে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। মানে আজকের দিনটাতে ঐশিকা তো সকালবেলা প্রজাতন্ত্র দিবসে স্কুলে গেছে দেখিয়েছি। আর বড়দা কালকে একটা মাছ নিয়ে এসেছিলো যে খাওয়া দাওয়া হবে। তো আমাদের ঐশিকা যেখানে পড়তে যায় ওখানে একটা ছোটোখাটো করে বাচ্চাদের নিয়ে তার আন্টি পিকনিক করছে। আমাদের ছেলে মানে বড়দার ছেলে, সেও পিকনিক করতে যাচ্ছে আজকের দিনে। বড়দা বাড়িতে নেই, বড়দা অফিসে যাবে বললো। ঐশিকার বাবা বাড়িতে নেই, আর মাকে নিয়ে তো খুব ব্যস্ততার মধ্যে আছি একদিন। মা অসুস্থ, কোনো কিছুই তো করতে পারছে না, সব কিছু করে দিতে হচ্ছে। তো মাছটা রান্না করতে পারছি না, যে মাছটা নিয়ে এসেছিলো বড়দা, মাছটা থাকলো, সবাই মিলে খাওয়া দাওয়া হবে পরে। আর এখন আমি একটু ডিম এনেছি দোকান থেকে, তো ডিম রান্না করব। আর অলিভিয়াকে নিয়ে একা একা ছুটে ছুটে পাচ্ছি না, মা তো শুয়ে আছে অসুস্থ, পাচ্ছে না কিছুই। আর অলিভিয়াকে নিয়ে আমি একা একা দৌড়ে দৌড়ে পাচ্ছি না। একবার জল আনা বা কাপড় চোপড় কাছে বাচ্চা থাকলে যা হয় ঘরের কাজ। তো এখন ডিম রান্না করব, আর রান্না করবো ভাবছি, এখন কতদূর কি করতে পারি বুঝতে পারছি না। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। এখন বাড়ির দিকে যাব। আজকে দুপুরবেলা রান্না হয়েছে লাউয়ের খোসা ফুলকপি দিয়ে ভাজা আর লাউ চিংড়ি, আর এদিকে করেছে ডিম আলুর তরকারি। ঐশিকার বাবা তো
কোনটা নেবো আগে?
সারাদিন সকাল থেকে বাড়ি ছিল না, আমি একা একা আর ভিডিও করতে পারিনি। দুপুরবেলায় এই রান্না বান্না করে আর ঐশিকার বাবা বাড়ি আসলে খেতে বসছি আমরা। আর মা এক মুঠো কোনো রকমে খেয়ে আর রৌদ্রে একটু বসছে।
রৌদ্রে বসে আছে। আমি আর মনে করছি বাড়ি গিয়ে বড় মায়ের রান্না হচ্ছে, মাছের তরকারি খাওয়া যাবে। এসে দেখছি শুধু তো ডিম রান্না করেছে। আর এই
একা একা মাছ কাটবো কখন আর রান্না করবো কখন?
কেন একা একা কেন?
তুমি বাড়িতে নেই, ঐশিকা পিকনিকে গেছে স্কুল থেকে এসে, আর বড়দাও বাড়ি নেই বলে আর
কি করে মনে আছে পিকনিক বলছিল তো, কাকা পিকনিকে যাবো,
ওই জন্য তো রান্না হয়নি।
পরের দিন হবে।
খাওয়া দাওয়ার পরে দুজনে বাগানটা জল দিয়ে নিয়েছি। একদিন তো সময় পাইনি, বলেছি আগে কি জন্য। এই চারিদিকটা আবার ছেঁচ দেওয়া হলো আজকে, সেদিনকার মতো। পেঁয়াজ বাগান টাগান আজকে আবারও একটু বেশি করে জল দেওয়া হয়েছে।
দিয়েছি, সব ভিজিয়ে দিয়েছি। কৃষকের বিটুলি সব তুলে ফেলবে নাকি?
না, যেগুলো পেকেছে ওইগুলো তুলে ফেলবো। এটা লাল পুঁই শাক, তো আমার মা বললো যে লাল পুঁই শাকের দানা রাখবি, এখন পেকে গেছে, আর পুঁই শাকের দানা না তুললে শুকিয়ে পেকে পড়ে যাবে, তার জন্য তুলে নিচ্ছি। আর এই দানা এখন কুচি না রাখলে তো আবার বর্ষাকালে পাওয়া যাবে না, তার জন্য এখন তুলে আর রৌদ্রে শুকাতে দিতে হবে। আর ছাড়াতে কেমন মজাও লাগে, কেমন ফটফট করে ছাড়িয়ে যায়, আর এর গায়ে লাল লাল রং, হাতটা লাল হয়ে যায়, খুব সুন্দর লাগে।
আরে মজার চেয়ে এখন তুমি সংরক্ষণ করে না রাখলে সময়কালে পাবে কোথায়?
না, ওটাই কিনতে হবে, পাওয়া হয়তো যাবে কিন্তু কিনতে হবে। তো এখন পুঁই শাকের পেটুলিগুলো তুলে নেবো সবটা।
এখনো তো অনেক আছে।
হ্যাঁ, এখনো অনেকটা আছে, কাঁচা আছে কিছুটা, তো আমি কিছুটা তুলে নিয়েছি। আর এগুলো দানা ছাড়িয়ে নেবো এখন। ছিবড়া শুধু তুলে নিয়েছি, যে ডাঁটিগুলো বাদ দিয়ে দানাগুলো আলাদা করতে হবে। তো আজকের পর্বটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।